হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita Pal blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাতে ভোরবেলা মনে হয় যেন লেপের ভেতর ঢুকে থাকি। লেপটা আমাকে বলে বেরোস না বোন, বেরোস না বোন, কিন্তু আমাকে কিছু করার নেই, বেরোতে তো হবেই, যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি যাবে। সেই কারণে আমাকে কিন্তু কম্বলকে ঠেলে, ব্ল্যাঙ্কেটকে ঠেলে এক লাথি মেরে বের করতেই হলো আমাকে। বেরিয়ে এখানে সব কিছু কাজ সেরে নিয়ে এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সব কিছু তো শেয়ার করতে পারবো না, যেহেতু শীতকাল পড়ছে, সব কিছু শেয়ার করতে গেলে আমি থরথর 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 করে কাঁপবো, আর দাঁতে দাঁতে ঠেকবে, বুঝতে পারছো? ওই কারণে কিছু আর বেশি শেয়ার করছি না। আর মাছের মাথাটাও কিন্তু শীতেতে কুঁকড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, মাছের তেলে আর মাছেতে আমি ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে মাখিয়ে নিচ্ছি। শীতকালে যদি এরকমভাবে আমাদের কেউ যদি কম্বল জড়িয়ে রেখে দিত, কি ভালোই না হতো। যাই পারি হোক, এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে এখানে বেগুন, শিম, মূলো, আলু আর দিয়ে একটা দেখো তরকারি বানাবো। কী তরকারি বানাবো, কী তরকারি বানাবো তোমরা ভাবতে চাইছো না? আজকে বানাবো পুঁই মিটুলি। পুঁই মিটুলি, পুঁই মিটুলি, পুঁই মিটুলি, আমার জায়ের গাছের পুঁই মিটুলি দিয়েছে আমাদের খেতে। আর দেখো পরিষ্কার করে কিন্তু কেটে ধুয়ে নিচ্ছি। আর কি সুন্দর টাটকা পুঁই মিটুলি, যেহেতু গাছের টাটকা টাটকা পুঁই মিটুলি। এখানে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, আর এখানে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর তারপরে এখানে দেখো মাছগুলোই রয়েছে। আর শীতকাল যেহেতু আমাকে ঝটপট করে রান্না করতে হবে, আর গ্যাসও সেই রকম। আর এখানে দেখো আগের দিনের ছিল এখানে মটর ডাল, গাজর, আলু আর মটর ডাল, আর সেটাকে একটু গরম করে নেবো খাওয়ার জন্য। আর এখানে দেখো আমাকে একটুখানি আমার বদনখানা দেখাচ্ছি না, আমার একটু হাত ফাতগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ওখানে চা বসিয়ে দিয়েছি, ওখানে দেখো এখানে চায়ের জন্য চা দিয়ে দিলাম। আর শীতকালে দেখবে চা খেতে, কফি খেতে খুবই ভালো লাগে, কিন্তু যতই ঠান্ডা হোক না কেন, যত বরফ পড়ুক আর যাই পড়ুক, আমি কিন্তু চাটা খাই না। কেন বলো তো? চা খেলে চায় নেশা হয়ে যাবে, পরে যদি আমার বৌমা খেতে না দেয় চা, তাহলে আমাকে পথে পথে ঘুরে তোমাদের কাছে বলতে হবে আমাকে চা দে না ভাই, চা দে না ভাই। সেই কারণে আমি চা খাই না। যাই হোক, এখানে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি চায়েতে। আর এরকমভাবে না চা যখন ফুটে যাবে আদা গ্রেট করে দিলে বেশি ভালো লাগে খেতে, আদার সেন্টটা তখন পাওয়া যায়। আর প্রথমে দিলে না আদার ফ্লেভারটা উড়ে একদম তোমার বাড়ি চলে যায় হাওয়াতে হাওয়াতে হাওয়াতে। যাই পারি হোক, ওখানে একটু আদা গ্রেট করে দিলাম। আর এখানে আমি যে পুঁই মেচুরি করবো, আর কোনো আদার কোনো মশলা বাটনা বাটবো না, এখানে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি ওতে। তোমরা ভাবছো, দেখো আদা কিন্তু কাঁচা খাওয়া যায়, আর আদার যে ফ্লেভারটা কিন্তু এরকম কাঁচা খেলে না খুব ভালো লাগে। সে কারণে দেখো আস্তে আস্তে আমি কিন্তু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর দেখো কী আবার শেয়ার করবো প্রত্যেক দিনের। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটি এখনও মানে সাবস্ক্রাইব করছো না, আর আমার লাইকও দাওনি, আর বন্ধুর কাছে শেয়ারও করছো না, প্লিজ বন্ধুরা শেয়ার করে দিও। আর এখানে দেখো আদাটা গ্রেট করে দিয়ে একটু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর এখানে চাটা কিন্তু ফুটে গেছে। তোমরা হচ্ছে চিনি দিল না, চিনি দিল না, চা করলে চিনি দিল না, চিনির যা দাম, চায় চিনি খেতে হবে না, শুধু চা খাও। আর যাই পারি হোক, এখানে দেখো নেড়ে নিচ্ছি। এবারে কিন্তু এখানে আমি দিয়ে দেবো পুঁই মেটুলিগুলো। আর পুঁই মেটুলিগুলো দিয়ে এবারে দেখো একটু নাড়িয়ে নেবো। আর পুঁই মেটুলিগুলো তোমরা দেখতেই পাচ্ছ কচি কচি মতো পুঁই মেটুলি। আর শীতকালে এরকম পুঁই মেটুলি খেতে খুবই ভালো লাগে, তাই না? পুঁই মেটুলি, আলু, বেগুন, শিম দিয়ে একটু বড়ি দিয়ে চচ্চড়ি। আমি কিন্তু আজকে এখানটা বড়িটা দেবো না, এরকমভাবে চচ্চড়ি করব। আর এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেখো ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি, মানে সব কিছুটা একদম মিক্সড করে নিচ্ছি। আর এই দেখো খুন্তির সাহায্যে মিক্সড করে নেবো। আর তোমরা ভাবছো কী করছে রান্না, কী করছে রান্না, শুধু এই রান্না? দেখো এই রান্নাই করতে গেলে শীতকালে না কেড়ে কেড়ে হয়ে যায়, জানো তো। আর আমার হাজব্যান্ডও বলে একটু হালকা হালকা রান্না করে দিও, তাহলে ঝটপট করে খাওয়া হয়ে যায়। আর দেখো বুঝতেই পারছো কোম্পানিতে যেহেতু কাজ করে, কোম্পানিতে বেশি ওরম ইনিয়েন বিনিয়েন করে নিড়ে নিড়ে খেলে তো হবে না। আর এখানে দেখো মাছের তেলটা ভাজা করছি। মাছের তেলটা দেখতে পাচ্ছ কড়াই দিতে কত তেল বেরিয়েছে। আমি কিন্তু মাছের তেল ভাজার সময় তেল দিইনি, একদম কড়াতে গরম করে ঢেলে দিয়েছি। আর তারপর দেখছি কত তেল বেরিয়েছে। তারপরে এখানে মাছ ভেজে নিচ্ছে। আর এখানে মাছের তেলটা দেখো কতটা হয়েছে। মাছের তেল কে কে কার কার ভালো লাগে, হাত তোলো, মুখ খোলো, পেট খোলো, আমি কিন্তু গালে দিয়ে দেবো। তারপরে এখানে দেখো পুঁই মেচুরিটা আমার কিন্তু পুঁই মেচুরি না মিটুলি, তোমরা কি বলো জানি না, আমরা পুঁই মেচুরি বলি, পুঁই মেচুরি, তোমরা পুঁই মিটুলি বলো, যাই পারি হোক। পুঁই মিটুলি একটা জানো তো মিটুলি সাপ আছে পুকুরে থাকে, সেরকম বলে ফেলবো আবার, তার থেকে পুঁই মেচুরি বলি আমরা। আর এই দেখো হয়ে এসছে, এবারে এটাকে নামাবো। চলো নামিয়ে নিলাম এখানে। তারপরে দেখো এখানে আমি এই দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা, ওটা কিন্তু ফোড়ন দিয়েছি আমি, জানো তো। ওখানে পেঁয়াজ ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম দিয়ে, আর এই দেখো সর্ষে বাটা একটু দিয়ে দিলাম। আর দিয়ে এবারে এটা একটু শুকনো শুকনো করবো, একটু না ভালো একটু শুকনো শুকনো করবো। শুকনো শুকনো করলে খেতে কিন্তু ভালো লাগে। আর পুঁই মিটুলির কিন্তু ঝোল করলে ভালো লাগে না, ঝোল করলে একটা অন্যরকম হয়ে যাবে। এখানে দেখো মাছের মাথা ভাজছি, মাছের মাথাটাও দেখো। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি। এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। এখানে দেখো পুঁই মেচুরি হয়ে গেছে আমার, বা মিটুলি হয়ে গেছে আমার, পুঁই মেচুরি মিটুলি যাই বললো না কেন। তারপরে এখানে দেখো টমেটো, আর এখানে দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে বেটেছি মাছের ঝালে করবো বলে। আজকে কোনো ডাল টাল করবো না, আজকে মাছের ঝালটা একটু জুস জুস করবো। এখানে টমেটো আর গন্ধপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ভালোভাবে কিন্তু একদম নাড়িয়ে নিচ্ছি। আর টমেটো না একটু দেখবে শক্ত শক্ত হয়ে থাকে, সে কারণে একটু ভালোভাবে গলিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমি এখানে ঝোলটা দেবো, আর মানে এই এটা দেবো সর্ষে আর কাঁচা লঙ্কাটা দেবো। যাই পারি হোক এরকমভাবে একদম ঘেঁটে ঘ করে দিচ্ছি আমি, ঘেঁটে ঘ ঘেঁটে ঘ ঘেঁটে ঘ। আচ্ছা বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই আছো অনেক কিছু রান্না করা আমি করতে পারি না, কেন গো রান্না? আর এই ঠান্ডায় মনে হয় কেউ রান্না করে দিক আমি খাই, জানো তো, একদম ভালো।
তারপর দেখো এখানে মাছের আমি কিন্তু জুস জুস কিন্তু করে নিলাম। আর এবারে চলো এটা নামিয়ে নেবো, একটু জুস জুস রাখবো যেহেতু ডাল করবো না। আর একটু গরম গরম ভাতে না এরকম তরকারি পুঁই মিটুলি ওই দুটো হলেই কিন্তু একদম জমে যাবে। আর মেয়ে ব্যাপারে খাবো বুঝতেই পারছো, অত লাগবে না। আর যাই পারি হোক, আর এই দেখো আমার কিন্তু হয়ে গেছে ফুল অ্যান্ড ফাইনাল। কেমন লাগলো সাধারণ অবশ্যই তোমরা জানিও। আর তারপরে চলো একটু টিফিনের জন্য ভাবছি চাউমিন করব। এখানে দেখো চাউমিন নিয়ে এসেছি, আর এখানে সব রকম শীতকালের সবজি নিয়েছি। এই দেখো সব রকম সবজি আজকে এই দিয়ে চাউমিন বানাবো। আর সব কিছু শেয়ার করছি না বন্ধুরা, এখানে কিন্তু আমার এই ভিডিওটা শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুর কাছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তাহলে আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও, আর কিছু চাইনি। যাই পারি হোক, আবার এই চাউমিনটা করে নেবো। আর এখানে দেখো আমার ফুল অ্যান্ড ফাইনাল সব কিছু রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা সোনারা।